এত ভালো ভালো কিছু কাজ করেছি বা ইন্ডাস্ট্রি এত ভালো ভালো কিছু কাজ পেয়েছে। সম্পর্ককে যদি তোমাকে রাখতে হয়, সম্পর্ককে নার্চার করতে হয়, তাকে লালন পালন করতে হয়।
এখনকার জেনারেশন বা যুগে খুব তাড়াতাড়ি সম্পর্ক থেকে লোকে বেরিয়ে যায়, কমিটমেন্ট ইস্যুস হয়, ডিভোর্সেস হয়ে যাচ্ছে। তো তোমার কি মনে হয় এমন কি কি জিনিস করা দরকার একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য?
দেখো, সম্পর্কটা না is everyday work, মানে সম্পর্ক থাকলো আর সম্পর্কটা ওইভাবেই রয়ে গেল তা কিন্তু নয়।
হুম।
সম্পর্ককে যদি তোমাকে রাখতে হয়, সম্পর্ককে নার্চার করতে হয়, তাকে লালন পালন করতে হয়, তাকে ভালোবাসা দিতে হয়।
হুম।
একটা গাছে যেরকম আমরা জল দিয়ে গাছটাকে বড় করি, সেমনি খাদ্যটা সম্পর্কের দরকার, সেটা দিতে হয়।
একদম।
মানে সেটা দুজনের ভেতরে দুজন দিতে পারে, বা একজন আগলাতে পারে, বা একজন আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আরেকজন মিসআন্ডারস্ট্যান্ড না করতে পারে।
হুম।
মানে অনেক কিছু ইকুয়েশনস আছে, সেইগুলোকের মধ্যেও ধৈর্য দরকার। তো সম্পর্ক ভালো রাখতে গেলে বা সম্পর্ককে বেঁধে রাখতে গেলে তখনও তাকে ভালোবেসে রাখতে হবে কাছে।
একদম।
আর ছেড়ে দিয়ে চলে যাওয়াটা অনেক বেশি সহজ, আর সেটা আঁকড়ে জড়িয়ে থেকে যাওয়াটা অনেক বেশি কঠিন।
হুম।
তোমাকে সেটা তোমার চয়েস করতে হবে যে তুমি কোনটা চাও।
একদম। ভালোবাসা নিয়ে যে কথা বলছিলাম, towards your love, towards acting, তোমার এই এন্টায়ার জার্নিটা আমরা দেখেছি তুমি খুব ভার্সেটাইল। এমন কি কি চেঞ্জেস তুমি দেখতে পেয়েছো ইন্ডাস্ট্রিতে এসছে, ভালো খারাপ মিলিয়ে?
দেখো, চেঞ্জের মধ্যে দিয়ে তো সবকিছুই যায়, চেঞ্জ তো হবেই, মানে পরিবর্তনটাই খুব স্বাভাবিক, সবকিছুর ভেতরেই পরিবর্তন হবে। দেখো, ভালো অনেক কিছু দেখেছি, আবার মন্দও অনেক কিছু দেখেছি, মন্দ অনেক কিছু দেখছি, ভালোও দেখছি। তো কোনোটাই এক্সট্রিম লেভেলে আমি কিছু বলবো না, কিন্তু আমি বলবো যে সব কিছুরই একটা কখনো কখনো কিছু ভাঙন এসেছে, আবার কিছু জায়গা খুব সমৃদ্ধ হয়েছে। আমরা আবার এত ভালো ভালো কিছু কাজ করেছি বা ইন্ডাস্ট্রি এত ভালো ভালো কিছু কাজ পেয়েছে, ভালো পরিচালক পেয়েছে, ভালো প্রযোজক পেয়েছে, ভালো দর্শক পেয়েছে, তো সেখানে আমরা অনেক উন্নতি দেখেছি। আবার এক এক সময় অনেক কিছু নিয়ে আমাদের এখন সমস্যা হচ্ছে, যেরকম আমাদের হল নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে, শো টাইম নিয়ে সমস্যা হচ্ছে, অনেক ছবি ভালো চললেও শো টাইম দেওয়া যাচ্ছে না, মানে আবার অনেক ছবি হয়তো খুব পারফরমেন্স অত ভালো করছে না, কিন্তু সেই শো টাইমে তাতে রেখে দেওয়া হয়েছে।
হুম। হুম। হুম।
তো এরকম অনেক কিছু জিনিস আমরা এখন ফেস করছি, কিন্তু সেগুলোকে আমরা ওভারকাম করব, নিশ্চয়ই করবো, ওভারকাম করে এগিয়ে যেতে হবে। তবে ভেতরের বেসিক যেটা আমি দেখেছি যে উন্নতির দিকটাই বেশি হয়েছে এই কারণে, কারণ এখন সিনেমার সাথে সাথে ওটিটি প্ল্যাটফর্মস এসে গেছে, প্রচুর মানুষ কাজ করছে, মানে ইকোনমিক্যালিও অনেক বেটার হচ্ছে কিছু কিছু বিষয়।
হুম।
তবে আমি মনে করি, এখনো মনে করি যে আরো ভালো প্রযোজকরা আসা উচিত ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রি গ্রোথটা আরো বেশি হওয়া উচিত, আমাদের এখানে কাজ আরো বাড়া উচিত। ছোট ছোট কিছু ডিফারেন্সেস থাকে, সেগুলোকে মিটিয়ে নিয়ে আমাদের বৃহত্তর স্বার্থে আরো ভালো কাজ করা উচিত।
হুম।